অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে মান বন্টন সিলেবাসে একই সাথে নমুনা প্রশ্ন দেখাচ্ছি, যাতে করে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদেরকে কীভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বা কী কী বিষয় আসবে পরীক্ষার মধ্যে সেটি দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কাজে লাগবে। তো দেখো, এটি হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি এবং তোমাদের শুরুতেই যে কোন কোন বিষয় আসলে অভিজ্ঞতা পড়তে হবে মূলত বার্ষিক পরীক্ষার যে সিলেবাস সেটা। তো এখানে তোমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা ঝুঁকি এবং নাগরিক সেবা ই কমার্সের সুযোগ গ্রহণ করি, সমস্যার সমাধান চাই প্রোগ্রামিং জরুরি নাই, সোলার নেটওয়ার্ক সংযুক্ত হয়, এই চারটি অভিজ্ঞতা তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। এবার দেখবো হচ্ছে মান বন্টন কীভাবে পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো নৈবিত্তিক প্রশ্ন থাকবে। নৈবিত্তিক প্রশ্ন হচ্ছে দুই ধরনের, একটি বহু নির্বাচনী পনেরোটি দিতে হবে, এক কথায় হচ্ছে দশটি, দশটি উত্তর দিতে হবে, এই পঁচিশ নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবা, প্রত্যেকটার জন্য দুই নাম্বার করে। আর রচনা প্রশ্ন যেটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন, যেটা হচ্ছে শুধু প্রশ্ন দেওয়া থাকবে আর কি, রচনামূলক প্রশ্ন, সেখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচটা পনেরো, পাঁচ করে নাম্বার। আর কিছু সৃজনশীল বা উদ্দীপক দেওয়া থাকবে, সের আলোকে থাকবে হচ্ছে সাতটি, সেখান থেকে পাঁচটি উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে? এবার সরাসরি তোমাদেরকে একটা প্রশ্ন দেখাই, তাহলে বুঝতে পারবা বিষয়টি কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ধরো এটা তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একটা নমুনা প্রশ্ন, ঠিক আছে? তো ক বিভাগ, নৈবিত্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, পনেরো, ঠিক আছে? তো এভাবে হচ্ছে তোমাদের প্রশ্ন করা হবে, অর্থাৎ যে এমসিকিউ যেটাকে আমরা বলি, এভাবে হচ্ছে এমসিকিউ থাকবে পনেরোটি। তারপরে হচ্ছে নিচে থাকবে এক কথায় উত্তর, দশটি থাকবে ছাব্বিশ থেকে পনেরো, দুঃখিত ষোলো থেকে পঁচিশ। তো এখানে এক কথায় উত্তর দিতে হবে আর কি, যে যেমন মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়, তাই না? তো এরকমভাবে এক কথায় উত্তর দিতে হবে দশটি, দশটি উত্তর দিতে পারলে দশ নাম্বার। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটি উত্তর দিতে পারলে বিশ নাম্বার, ঠিক আছে? আর গ বিভাগে থাকবে রচনা প্রশ্ন, অর্থাৎ প্রেক্ষাপটবিহীন যে যেটা, এরকম প্রশ্ন দেওয়া থাকবে, তো তিনটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে পনেরো নম্বর পাবা। আর গ বিভাগে হচ্ছে তোমাদের হচ্ছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এরকম, যেমন সুজন তার পরীক্ষার ফলাফলে ঘোষণা টিভিতে দেখতে পায়, তো ফলাফল ঘোষণার পরে মোবাইল ফোনে পরীক্ষার ফলাফলটি যে সে তার বাবাকে জানায়। তো সুজনের বাবা একজন ট্রাফিক পুলিশের, যিনি প্রায়শই তার সহকর্মীর সাথে ওয়াকিটুকিতে কথা বলে থাকেন। তখন উল্লিখিত উদ্দীপকে যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে তার ডাটা ট্রান্সমিট মোড ব্যাখ্যা করো, এটা করতে বলে তিন নাম্বার। বা হচ্ছে তোমার উল্লিখিত ডাটা ট্রান্সমিট মোড এর মধ্যে কোনটি বেশি সুবিধাজনক, তো বিশ্লেষণপূর্বক মতামত দাও, পাঁচ নাম্বার। তো এইভাবে হচ্ছে তুমি এইভাবে যদি পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারো হচ্ছে পাঁচ আটা চল্লিশ নাম্বার পাবা, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।